স্কুলে মাস্টার মশাই বললেন, অনুকূল, ভালো জামা কাপড় পরে স্কুলে আসবি, একটু ছিমছাম হয়ে আসবি, বুঝলি? বুঝলি তো? কিন্তু নিত্য ভালো জামা কাপড় কোত্থেকে আসবে? যা আছে তা না হয় কেচে কুচে পরিষ্কার করে রাখবে, কিন্তু রোজই যদি কেতাদুরস্ত হয়ে যেতে না পারে, একদিনও যদি ভুলক্রমে বাদ পড়ে যায়, কোনো কারণে না হয়ে ওঠে। কথাটা পরিষ্কার করে নেওয়াই ভালো, নইলে মাস্টারমশাইকে অমান্য করা হবে যে। স্যার, যা বললেন তা করব, কিন্তু যদি কোনো দিন ভুল হয়ে যায় সেদিন কি হবে? মাস্টারমশাই আর কি বলবেন, তিনি তো আর ওভাবে বলেননি, বলেছেন এই রকম করিস। ছাত্র তা ছাড়বে না, যদি একদিন বাদ পড়ে যায়। গুরুমশাইয়ের অনুমতি নিয়ে রাখা ভালো, নইলে গুরু অমান্য হবে যে। মাস্টারও কিছু বলেন না, ছাত্রও ছাড়ে না। স্যার, তাহলে কি হবে? তাহলে সেদিন আর তোমার দোষ হবে না। অগত্যা মাস্টার মশাইকে একটা ব্যবস্থা দিতে হয়। অনুমতি পেয়ে তবেই শান্ত হল অনুকূলচন্দ্র। স্কুলে পড়ার সময় থেকেই গান বাজনার ভারী শখ। গানের গন্ধ পেলেই প্রাণ মেতে গেল। গীত বাদ্যের মধু প্রলোভন মন অলিকে নাচিয়ে তোলে, বায়ু তরঙ্গে ডানা মেলে দেয় মন, উড়ে চলে যায় অখণ্ডানন্দের জলসা ঘরে। ছুটির দিন পেলেই সেদিন গান বাজনার আসর বসায়। কোনো কোনো দিন আবার পালা গাওয়াও হয়। অনুকূলচন্দ্রের যেমন মিষ্টি গলা, তেমনি গুরুস্বর। নাটক লিখে দেবে সে, গান লিখে দেবে সে, আবার মুখ্য ভূমিকায় অভিনয়ও করবে সে। অন্যদের পাঠ শেখাবে কে? সেও অনুকূলচন্দ্র। গোপাল লাহিড়ীর স্কুলের মোটে ফোর্থ ক্লাসের ছাত্র, লিখে ফেললে দেবযানী নাটক, অমিত্র গৈরিশ ছন্দে লেখা। দেবযানী শুনে বেশ শোরগোল পড়ে গেল চারিদিকে। যখন যে পাঠ করছে তাতেই তন্ময়। ইন্দ্রের পাঠ বলতে গিয়ে ইন্দ্রই হয়ে যাচ্ছে। এ শুধু যাত্রা নয়, অভিযাত্রা, স্বরূপ সম্মিলনের ভাব সংস্কার।
আচার্য রত্ন চন্দ্রশেখরের বাড়িতে থিয়েটার করতে নেমেছেন শ্রী চৈতন্য। রুক্মিণী হরণে রুক্মিণীর পাঠ করছেন। অভিনয়ের আগেই সবাইকে সাবধান করে দিলেন, আমার কিন্তু মোহিনী রূপ হবে, রুক্মিণী হচ্ছে যে, যার ইন্দ্রিয় সংযম আছে সেই কিন্তু দেখতে যেও। বুড়ো অদ্বৈতাচার্য বললেন, প্রভু তাই যদি হয় তবে তো আমাদের কারোই আপনার অভিনয় দেখতে যাওয়া চলে না। আমরা ইন্দ্রিয়াধীশ কে? আমরা যে সব রিপুসওয়ারের ঘোড়া, আমরা চোদ্দ ইন্দ্রিয়ের পাল্লায় পড়ে চোদ্দ ভুবন দেখছি চব্বিশ ঘন্টা। মহাপ্রভু বললেন, তবে আমি আজকের মতো ইন্দ্রিয় সংযম দান করছি। আমি মোহিনী রূপ ধারণ করব, কিন্তু মাতৃভাব বিস্তার করে দৃষ্টি শুদ্ধতা দেব। আমার নারী সজ্জা দেখে তখন আর কারও চিত্ত চাঞ্চল্য হবে না। তখন সবাই দেখতে গেল অভিনয়। রুক্মিণী পত্র লিখছে শ্রীকৃষ্ণকে, আকুল আর্তি জানাচ্ছে, শিশুপালের হাত থেকে রক্ষা করো আমাকে। এ আর সেই পুরুষ সিংহ শ্রী চৈতন্য নয়, এ সেই ভীষ্মক দুহিতা লক্ষ্মী অংশে অবতীর্ণা কৃষ্ণ কামিনী রুক্মিণী। দেহে সেই লাবণ্য, স্বভাবে সেই নারীত্ব, আঙ্গিকে সেই স্বভাব ব্যাকুতি। শচীও চিনতে পারে না ছেলে বলে, বিষ্ণুপ্রিয়াও চিনতে পারে না স্বামী বলে। শুধু কি তাই, পরিবেশও ভুলে গেল সবাই। এ যে বিদর্ভ রাজপুরীতে বসে বৈদর্ভীর অন্তর্জালা নিরীক্ষণ করছে তারা। বলেছিলেন, মাতৃভাব বিস্তার করব আজ। সবাই দেখলে এই সেই প্রকৃতি স্বরূপা মাতৃতনু। স্তব করতে আরম্ভ করলে সবাই মাতৃস্তোত্র পাঠ করে। জগন্নাথ মিশ্রের ছেলে কোথায়? এ যে স্বয়ং জগদ্ধাত্রী। স্তনধা হয়ে গেলেন চৈতন্যদেব। দুগ্ধক্ষরণ হতে লাগলো স্তন যুগল দিয়ে। মা হয়েছেন, এবার সন্তানকে দুধ খাওয়ালেন অক্ষর ক্ষীরা হয়ে। একে একে এসে কোলে বসে দুধ খেয়ে গেল ভক্তরা, অকুণ্ঠ হয়ে আকণ্ঠ পান করলে। এ কি শুধু অভিনয়? এ অভিধ্যান, অভিভাব, অভিনবভূতি।
কামারপুরের পাইনবাবুদের বাড়িতে শিবযাত্রা হবে শিবরাত্রি উপলক্ষে, কিন্তু তাতে যে ছোকরা শিব সাজবে তার হঠাৎ অসুখ করেছে, এখনো শিব পাওয়া যাবে কোথায়? সবাই গিয়ে ধরল গদাধরকে। গদাধরের তখন অল্প বয়স, কিন্তু তাহলে কি হয়, যেমন চেহারা তেমনি গলা, আর শিবের গানও জানা আছে অনেক। গদাধরকে ধরে নিয়ে এলো, তোমাকে শিবের পাঠ করতে হবে, তুমি পারবে? শিবের গান না হলে রাত জাগবো কি নিয়ে? তা বেশ। শিব সেজে আসরে এসেছে গদাধর, বর্ষভূষণ চন্দ্রমৌলি দেবাদিদেব, শূলপাণি ডম্বুরুধর, কণ্ঠে নাগমালা। যেমন চমৎকার সেজেছে তেমনি চমৎকার ভঙ্গি। বাহ, হাততালি পড়ে গেল দর্শক মহলে। কিন্তু পাঠ বলছে কই গদাধর? ভোলানাথ সেজে পাঠ ভুল হয়ে গেল নাকি গদাধরের? যা সেজেছে তাই হয়ে গিয়েছে গদাধর, শিব হয়ে গিয়েছে। শিবভাব দেখে স্তম্ভিত হয়ে গেল সবাই। এ যাত্রা শিব নয়, সৃষ্টি স্থিতি প্রলয়ঙ্কর দেবাদিদেব মহাদেব। এ সেই ধ্যানমগ্ন চিত্ত সমাধিস্থ গিরিশ। শিব স্তোত্র আরম্ভ করে দিলে স্বয়ং অধিকারী। এই হল রামকৃষ্ণের যাত্রাভিনয়। অনুকূল চন্দ্রের তাই, যখন যা ভাবে তাই হয়ে যায়। ভাব থেকেই তো হওয়া, যেমন ভাব তেমন হওয়া, যেমন চিত্তলগ্নতা তেমন চিদানন্দ গতি। অনেক কাল পরে একদিন দক্ষিণেশ্বরে কালী দর্শন করতে গিয়েছেন। চৌকাঠের এপিঠ থেকেই থমকে গেলেন। আহা হা, এই তো মা, যে মা কথা কইতেন রামকৃষ্ণের সঙ্গে। মা দেখতে দেখতেই অমনি মাতৃভাব এসে গেল। স্তনস্থান পিনোন্নত হল, দুধ ঝরতে লাগলো স্তন যুগল দিয়ে। যাঁর ভাব থেকেই ভব, তিনি হয়ে গেলেন ভবানীভূত। আর অনুকূলচন্দ্র নেই, একেবারে মা ভবতারিণী। প্রত্যক্ষ করলে সবাই, ভাবার মতো ভাবতে পারলে যা ভাবা যায় তাই। বহুর ভাবনা করতে গিয়ে বহু হয়েছেন, যা ভাবছেন তাই হচ্ছেন। ব্রহ্ম দেখে ব্রহ্ম ভাব ব্রহ্ম হয়ে যাবে।